Hello friends, good morning, good afternoon, good evening all of you. Myself Gokul Chandra Rana from India. আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে অ্যাশ স্যারের কিছু ইনফরমেশান পেয়েছি, সেই ইনফরমেশান নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলবো, যারা এই ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশের বেল আইকনটিকে অন করে দিবেন, যাতে নতুন নতুন কোনো ভিডিও আমরা এই চ্যানেলে পোস্ট করলে সহজে নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলে আসি যে গতকাল একটা ওয়েবিনার হয়েছিল, সেখানে ইউটিউব লাইভ হয়েছিল। সেই ইউটিউব লাইভে অ্যাশ স্যার এসেছিলেন এবং অ্যাশ স্যার এসে কিছু ইনফরমেশান আমাদের ফাউন্ডারদের জন্য শেয়ার করেছেন এবং তিনি যে ইনফরমেশানটা শেয়ার করেছেন সেটা হচ্ছে এআই এবং ডেটা সেন্টার নিয়ে। ও এআই এবং ডেটা সেন্টার নিয়ে কি বলেছেন সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। বর্তমান সমাজে বা বর্তমান বাজারে যারা যেসব কোম্পানি এআই এবং ডেটা সেন্টার নিয়ে কাজ করছেন তাদের বিজনেস চূড়ান্ত একটা পর্যায়ে পৌঁছবে, এই বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। আগে যে সমস্ত কোম্পানিগুলো বা IT কোম্পানিগুলো যে কাজগুলো করে তারা কিন্তু এআই বা ডেটা সেন্টার নিয়ে তেমন কিছু কাজ করেননি, যে কারণে তারা নিজেদের কথাই ভেবেছেন, নিজেদের বিজনেসের কথাই ভেবেছেন। সেখানে আমরা বহু মানুষ সেখানে কিন্তু আমরা স্যাক্রিফাইস করেছি, কিন্তু আমাদের কোনো ইনকামের কোনো জায়গা হয়নি। সেখানে আমাদের কাছ থেকে বহু রকমের ইনকাম তারা কিন্তু পেয়েছে। অর্থাৎ সেই সমস্ত কোম্পানিগুলো নিজেদের কথা ভেবেছে, বাট আমাদের কথা বা সাধারণ মানুষের কথা কিন্তু ভাবেনি, যেটা Onpassive বর্তমান বাজারে সেই কথাগুলো ভাবছে, সাধারণ মানুষের কথা ভাবছে। এবং যে বিজনেসটা নিয়ে তিনি রান করাতে চান সেটা হচ্ছে এআই এবং ডেটা সেন্টার নিয়ে, এবং এই এআই এবং ডেটা সেন্টার নিয়ে কাজ করছে। এই এআই চালিত যে সফটওয়্যারগুলো তৈরি হচ্ছে মার্কেটে, সেই মার্কেটে একটা দারুণ একটা জায়গা নেবে, সেটা তিনি বলেছেন। তার সঙ্গে সঙ্গে আমাদের যে নিজস্ব ডেটা সেন্টার এবং এই ডেটা সেন্টার নিয়ে বহু রকমের কথা বলেছেন এবং তিনি উদাহরণস্বরূপ বলেছেন ফেসবুক এবং গুগল অ্যাডস নিয়ে তিনি অনেক কথা বলেছেন। সেখানে কি ফেসবুক এবং গুগলে বহু রকমের নেগেটিভ পোস্টিং হয়। তিনি এটাও বলেছেন যে এই ফেসবুকে আমার এখনও পর্যন্ত কোনো অ্যাকাউন্ট নেই, কারণ কি ফেসবুকে নেগেটিভ পোস্টের জন্য আমি সেখানে কোনো অ্যাকাউন্ট ওপেন করিনি বা সেখানে ফেসবুকটাকে আমি এখনও কিন্তু ফলো করি না। বাট তিনি এইটা বলেছেন যে এআই চালিত যে সফটওয়্যারগুলো বা প্রোডাক্টগুলো আমাদের আসছে আর ডেটা সেন্টার যেখানে আসছে সেই ডেটা সেন্টার নিয়ে যেটা বলেছেন সেটা বলেছেন যে আমাদের একটি এআই অ্যালগরিদম আছে। এটা তিনি বলছেন যে আমাদের একটা এআই অ্যালগরিদম আছে যেখানে কোটি কোটি মানুষের ডেটা সুরক্ষিত থাকবে। তাছাড়া তিনি এটাও বলেছেন যে এআই চালিত আমি অত্যন্ত একটা মানে এআইকে আমি অত্যন্ত এআই চালিত যে প্রোডাক্ট নিয়ে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী। এবং তিনি বলেছেন যে এই এআই চালিত প্রোডাক্ট নিয়ে আমি সুপার সুপার অ্যাডভান্স একটা ডেটা সেন্টার এবং ডেটা হোস্টিং এবং ডেটা ব্যবহারের ক্ষেত্রে এটা অগ্রগণ্য। কারণ কি এরকম একটা সিস্টেম Onpassive তৈরি করেছে যেখানে মানুষ অন্য কোনো জায়গায় যাবে না, এরকম একটা জায়গা তিনি অলরেডি তৈরি করেছেন। এবং তিনি এই জায়গায় এই ক্ষেত্রে তিনি ট্রাফিক নিয়ে অনেক কথা বলেছেন, যে যখন আজ থেকে 2 বছর 3 বছর আগে যখন ট্রাফিকের কথা বলেছিলেন যে অটোমেশানে আমাদের কাছে ট্রাফিক আসবে, সেই ট্রাফিকের কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন যে আমরা শিকার হব, আমরা শিকারই হব না। কারণ কি আমাদের যে সিস্টেম রেডি হচ্ছে, যে প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে, সেখানে কিন্তু বহু মানুষ আমাদের প্রোডাক্টের উপর ঝাঁপিয়ে পড়বে এবং এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য বহু মানুষ এগিয়ে আসবে। এরকম প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং খুব সস্তায়, মানে চিপ রেটে এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। এখনকার বাজারে যে সমস্ত এআই চালিত যে প্রোডাক্টগুলো রয়েছে তার থেকেও সস্তায় আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে, যে কারণে বহু মানুষ বা বহু কাস্টমার আমাদের প্রোডাক্টের উপর ঝাঁপিয়ে পড়বে এই প্রোডাক্টগুলোকে নেওয়ার জন্য, লুফে নেওয়ার জন্য। কারণ কি সেরকম জায়গা অলরেডি Onpassive তৈরি করে ফেলেছে। এরকম প্রচুর প্রোডাক্ট আসছে, শুধু এক দুটো প্রোডাক্ট নয়। আপনারা জানেন যে এই মুহূর্তে পেড প্রোডাক্ট হিসেবে আমাদের কাছে রয়েছে oconnect, তারপরে ও ট্র্যাকার আসবে, ফ্রি প্রোডাক্ট হিসেবে ওমেল, ওনেট, ও ট্রিম, এই প্রোডাক্টগুলো রয়েছে। সবই কিন্তু এআই চালিত প্রোডাক্ট। এই মুহূর্তে আমাদের ওয়েবসাইটও অফ আছে, কারণ কি টেকনিক্যাল কিছু কারণ, অর্থাৎ আমাদের মাইগ্রেশান রয়েছে, চলছে আমার অনপ্যাসিভের সাইডে এবং ওয়েবসাইট এখানে বন্ধ আছে। সেখানে এখানে কোনো টেনশান বা ভাবার কিছু নেই, কারণ কি হিউজ লেভেলে কাজ হচ্ছে। হয়তো এই কিছুদিনের মধ্যে আমরা কমার্শিয়ালি আসবো, সেখানে সবার কিন্তু লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে এই সিস্টেমের থ্রু দিয়ে, এবং যে কাস্টমাররা আমাদের আসবে সেখানে তারাও কিন্তু এখান থেকে রোজগার করতে পারবে। এরকম একটা প্ল্যাটফর্ম অলরেডি তৈরি করছে। এই কারণে তিনি বলছেন যে আমরা শিকার হব, আমরা কিন্তু শিকারই হব না। তো এরকম একটা জায়গায় অলরেডি আমরা আছি, এরকম একটা প্ল্যাটফর্ম অলরেডি তৈরি হয়ে গেছে। তারপরে আরেকটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, অর্থাৎ ইউটিউবে একটা ভিডিও পোস্ট হয়েছে, মজিদ পাঠান স্যার দুবাইতে গেছেন, একটা ধীরন স্যারই পোস্ট করেছেন, আমরা দেখলাম সকালে। তো সেখানে ধীরন স্যারের সঙ্গে, সরি মজিদ পাঠানের স্যারের সঙ্গে কামাল স্যারের যে কথোপকথন হচ্ছে, সেখানে তিনি বলছেন যে খুব শীঘ্রই আমরা মার্কেটে আসছি এবং কমার্শিয়ালি হচ্ছি, আমাদের কাছে যে ফ্রি প্রোডাক্ট সেগুলো মাইগ্রেশন হচ্ছে ইকোসিস্টেমের মধ্যে এবং পেড প্রোডাক্টগুলো ও মাইগ্রেশন হচ্ছে ইকোসিস্টেমের মধ্যে, তার সঙ্গে সঙ্গে ইকোসিস্টেম কমার্শিয়ালি আসবে ভেরি ভেরি সুন। এটা মোহাম্মদ কামাল স্যার বলছেন, স্টে টিউন এবং পজিটিভ ওয়েতে থাকুন, পজিটিভ ভাইব্রেশন নিয়ে থাকুন, পজিটিভ অ্যাসোসিয়েশনের সঙ্গে থাকুন। কারণ কি এই মুহূর্তে আমাদের ব্যাক হ্যান্ডে হিউজ লেভেলে কাজ হচ্ছে, কারণ কি এটা আপনাদেরই জন্য হচ্ছে, মানে ফাউন্ডারদের জন্য হচ্ছে, কাস্টমারদের জন্য হচ্ছে। একটু সময় লাগছে ঠিকই, কিন্তু ভালো কিছু আগামী দিনে আসতে চলেছে এবং এটা লাইফ টাইম আসতেই থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এরকম একটা জায়গায় আমরা রয়েছি। তো অবশ্যই যদি এই ভিডিওটি না দেখে থাকেন, ইউটিউবে অলরেডি পোস্ট হয়েছে ধীরন স্যারের চ্যানেলে পোস্ট হয়েছে, মজিদ পাঠান স্যার এবং মোহাম্মদ কামাল স্যার এই কথাগুলো বলছেন এবং কামাল স্যার ভালোভাবেই বলছেন যে ইন্ডিয়ানদের জন্য খুব ভালো খবর এবং যখনই আমাদের মাইগ্রেশন কমপ্লিট হয়ে আমাদের ইকোসিস্টেম চলে আসবে, ওপেন হয়ে যাবে, তখনই ভালো কিছু খবর বুঝতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আমরা কিন্তু ভালো খবর নিয়ে আসছি। তো প্রত্যেকেই স্টে টিউন, অর্থাৎ পজিটিভ অ্যাসোসিয়েশনের মধ্যে থাকুন এবং পজিটিভ ভাইব্রেশনের সঙ্গে থাকুন। এবং অ্যাশ স্যার কালকেও অনেক ইনফরমেশান অলরেডি দিয়ে দিয়েছেন। এই যে শিকার হব শিকারই হব না, এটা থেকে অনেক কিছু বোঝা যাচ্ছে যে কি লেভেলে Onpassive তৈরি হচ্ছে, কি লেভেলে এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে। আগামী দিনে কিন্তু সারা পৃথিবীতে ভাইব্রেশন তৈরি করবে Onpassive, এরকম একটা সিস্টেম অলরেডি তৈরি হয়েছে এবং এআই চালিত এবং ডেটা সেন্টার, যে নিজস্ব ডেটা সেন্টার অনপ্যাসিভের হয়ে গেছে এবং সেখানে সমস্ত ডেটাও শিফটিং হচ্ছে। তো এই ডেটা সুরক্ষার মাধ্যমেও কিন্তু আমাদের হিউজ লেভেল একটা ইনকাম আসবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই সময়টাকে আমরা এনজয় করব এবং প্রত্যেকেই এই আমরা ধৈর্যের সঙ্গে থাকব এবং আগামী দিনগুলো আমাদের ভালোই আসছে এবং প্রত্যেকে একসঙ্গে পজিটিভের সঙ্গে কিন্তু এগিয়ে যাব। Thank you, আর বেশি কিছু বলবো না। Thank you so much, have a.